নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটা তালের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে হবে তালের বাটি ভাপা পিঠে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি বাটি ভাপা করার জন্য এদিকে একটা তাল নিয়ে নিয়েছি, এই যে দেখুন ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। তো দেখুন তালের কালারটা অসম্ভব সুন্দর দেখতে, কালো কুচকুচে তাল। এই যে আমরা তালের এই অংশটা ফেলে দিই, এটা একটু তিতা লাগে। তো তালটা আমি ভালো করে ছুলে নিয়েছি, আর একটু জল দিয়ে নেব। জল দিলে কি এটা ঘষতে সুবিধা হয়। আপনারা যদি ভাবেন যে জল ছাড়া করবেন তাও করতে পারেন, অসুবিধা নেই। তো একটা আলু কাটার মেশিনগুলো নিয়ে নিয়েছি, আলু বা কোনো কিছু কুড়ানোর মেশিনটা নিয়ে নিয়েছি। তো আপনি এটার মধ্যে করে নিচ্ছি, এটার মধ্যে করলে কি তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। আর এদিকে একটা নেট নিয়ে নিয়েছি ছাকার জন্য, আগে থাকতে রেডি করে রেখেছি। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, নাহলে কিছু বুঝবেন না। তো দেখুন এইভাবে কত সুন্দর করে তালের জুসটা পড়ে যাচ্ছে। একটা নেট দিয়ে ছাকলে কি সব আঁশগুলো থেকে যায় নেটের মধ্যে, ভালো হয়। এখনো আমার ঘষা হয়নি, আরও রয়েছে, করব।
তো বন্ধুরা, তালটা তো ঘষা হয়ে গেছে। এবারে নিয়ে নিয়েছি একটা নারকেল, কুড়িয়ে নিচ্ছি। এক মালা কুড়ানো হয়ে গেছে, তো আর একটা কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কুড়ানো হয়ে গেছে, নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে আমি অল্প তালের গোলা দিয়ে দেবো। 3 চামচ মতো নিলাম। আর এদিকে সুজি আছে, আর অল্প একটু নুন দিয়ে দেবো। এই যে এক প্যাকেট আমি এদিকে আমুল দুধ নিয়েছি, দিয়ে দেবো। আমুল দুধটা দিলে কি বন্ধুরা খেতে একটু টেস্টি হয়। এবার আমি একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, দিয়ে দেব। আমুল দুধটা দিয়েছি, গুলবে ভালো। এবারে আমি ব্যাটারটা ঢেকে রাখবো কিছুক্ষণ, একটু ফুলে যাবে। এবারে উনুনটা ধরিয়ে নেব আমি। আমার কাছে গুড় নেই, তাই মানে চিনির ক্যারামেলটা করে নেব আমি। সেক্ষেত্রে আপনাদের কাছে যদি গুড় থাকে গুড় দিয়ে দেবেন। কালার হওয়ার জন্য আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এবার একটু হোক। দেখুন বন্ধুরা, সাইড দিয়ে কি সুন্দর কালার উঠতে শুরু করেছে। আস্তে আস্তে করে জাল করে নিতে হবে। নারকেলটা দিয়ে দিলাম। 1 মিনিট একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। সুন্দর কালার চলে এসছে। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে জল দিয়ে দেব।
আজকে আমি বাটি ভাপা কেকটা জলে ভাপাবো। বাটি ভাপা কেক জলের মধ্যে একটা ঝাঁঝরি থালা দিয়ে দিলাম। থালাটা একটু বড়, আমার কাছে এর থেকে ছোট নেই, আপনাদের ছোট থাকলে দিয়ে দেবেন। আর এদিকে ব্যাটারটা দেখি কীরকম হয়েছে। দেখুন এরকম ঘনত্ব হয়েছে। মতন বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা। তো আপনাদের কাছে যদি ইনো থাকে ইনো দিয়ে দেবেন এক প্যাকেট, তাহলেই হবে, যদি না থাকে। এবারে ভালো করে নাড়িয়ে নিতে হবে তালের গোলাটা। এই যে দেখুন কীরকম হয়েছে, ঠিক এরকম করতে হবে। আর এদিকে চারটে বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো নারকেল কোড়াটা। তারপরে আরেক চামচ দিয়ে দিলাম। আরেকটার মধ্যে নারকেল কোড়া দিয়ে দিলাম। বাটিগুলো আমার একটু বড় বড়, একটু ছোট হলে ভালো হতো। একটু ঝাঁকিয়ে নিতে হবে যে ভিতরে হাওয়াটাও ঢুকে থাকে, ওইটা ঠিক হয়ে যাবে। আবারও নারকেল কোড়া দিয়ে দেবো। এবার আমি কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, এবার উপর দিয়ে আমি সাজিয়ে দেব।
কিশমিশটা দিলে কি সুন্দর লাগে। আপনারা যদি চান যে ঘরে খাবেন দেবেন না, তাও হতে পারে। এই দেখুন কতটা সুন্দর লাগছে। কত সুন্দর লাগছে। এবার আমি দিয়ে দেব। জলটা ফুটে গেছে। এর উপর দিয়ে একটা গামলা দিয়ে দেবো। এবারে জাল দেবো আমি 10 মিনিট মতো। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিটে দেখি হয়েছে কিনা। এখানে আর না, এই যে এখনো কাঁচা কাঁচা আছে, এখনো হয়নি। আমি আরও 5 মিনিট জাল দিয়ে নেব পিঠাটা। আবারও 10 মিনিট হয়ে গেছে। এবার আমি আবার গামলাটা খুলে দেখে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে, এই যে ফেটে গেছে। আর এই একটা কাঠি নিয়ে নিয়েছি, আমি দেখব একদম কাঠির মধ্যে লাগেনি, মানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। এবারে আমি ঠান্ডা করে নেব। তো বন্ধুরা 10 মিনিট একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি বাটি থেকে তুলে নেব পিঠাগুলো। একটু ধারগুলো চাকু দিয়ে ছাড়িয়ে দেব। তো দেখুন কত সুন্দর বেরিয়ে গেল। এই যে পিঠাগুলো কত সুন্দর দেখতে হয়েছে, লোভনীয়। দেখুন দারুণ অসম্ভব সুন্দর হয়েছে, দারুণ দেখতে। তো বন্ধুরা আমার এই আজকের রেসিপিটা কীরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এই যে দেখুন, এই যে এখনও গরম আছে, তবে ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। দারুণ সুন্দর লাগছে। আর উপরে যে কিশমিশটা আছে ওটা মুখে পড়ছে, তো খুব সুন্দর লাগছে। আমুল দুধ দিয়েছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লাগে আপনারা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরে একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।